হুজুর আপনি কেমন আছেন? আমি বললাম আলহামদুলিল্লাহ। আমি বললাম মুয়াজ্জিন সাহেব আপনি কেমন আছেন? কয় নাউজুবিল্লাহ। তা আমি বললাম নাউজুবিল্লাহ কেন? বলে হুজুর নাউজুবিল্লাহ বলার কারণ হলো আজান হচ্ছে, আকামত হচ্ছে, কিন্তু ইমাম নাই। আমি বললাম ইমাম নাই কেন? বলে ইমামকে পুলিশ খুঁজতেছে, কয়েকদিন হলো ইমাম যে কোন জায়গায় গা ঢাকা দিছে আমরা আর ইমাম খুঁজে পাচ্ছি না। তাই মুয়াজ্জিনকে বললাম মুয়াজ্জিন সাহেব তোমাকে ইমাম কি গ্রামের মধ্যে সবচাইতে খারাপ মানুষ? পুলিশ খুঁজতেছে, গাঁজা বিক্রি করে, হিরোইন খায়। মুয়াজ্জিন কয় হুজুর আপনি কি পাগল হয়ে গেলেন? আমাদের সাত পাড়ার মধ্যে এইরকম ভালো মানুষ একটাও নাই। তো তাহলে ভালো মানুষকে পুলিশ খোঁজে কেন? তোর কি গ্রামে চোর ডাকাত, চোর আছে, সুতাড়ু আছে, ঘুষাড়ু আছে, সব শালাই আছে, কিন্তু কাকু পুলিশ খোঁজে না, পুলিশ খালি হুজুর খোঁজে। তাই মুয়াজ্জিনকে বললাম কোন দোষে হুজুরকে পুলিশ খুঁজতেছে আমাকে একটু বলা যায়? মুয়াজ্জিন বলতেছে হুজুর আমি তো জানি না। আর তোকে জানা লাগবে, তদন্ত করো। 2 দিন পরে মুয়াজ্জিন আমাকে মোবাইল করে বলতেছে হুজুর ইমামের মারাত্মক দোষ আছে। প্রেসিডেন্ট জিল্লুর রহমান যখন দুনিয়া থেকে বিদায় নিল, একজন ঘোষক বলতেছে 5 স্তরের নিরাপত্তা আছে, 5 স্তরের। কয় স্তরের? Army, RAB, BGB, police, Ansar বাহিনী, তোমরা কি প্রস্তুত? সঙ্গে সঙ্গে রাইফেল দিয়ে ফাঁকা গুলি করলো, ঠাস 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 গুলি করতেছে। তখন মুনকির নাকির বলতেছে আল্লাহ যে হারে নিরাপত্তা দেওয়া শুরু হলো আমরা কি ফেরত যাবো? মুসা নবীর 3 নম্বর ওয়াজ হচ্ছে এটা। লাভ দিয়ে ওটা বাড়ির যাচ্ছেন, বাড়ির যাওয়ার আগে যদি হাসপাতাল যাওয়া লাগে তখন বগুড়ার থেকে বক্তা দাওয়াত দিলে এসে বক্তা বসে দিয়ে তোমার লজ্জা করে না? আপনারা কি মনে করছেন পাগলা হচ্ছে? আগামীকাল আমার দুপুরে এক ওয়াজ আছে, রাত্রে একটা ওয়াজ আছে, সারা রাত ওয়াজ করার মরদ আমি লই, জাগা মতো মোনাজাত হবে। ওঠেন কেন? দেখি এই 12টার দিকে আর খাড়ায় থেকে ওয়াজ শুনতেছে আর বসে ইয়ে করতেছে। কোন জায়গা তো ওয়াজ রাখছে মনে আছে আপনাদের? মনে নাই। ওমর ফারুক বলে মা কি দুঃখ তোমার মনে, 6 দিন হলে আমাকে খুঁজতেছো, মনে আছে না ভুলে গেছেন? মেয়েটা বলতেছে আমির আল মুমিনিন আপনি চোরের মতন একা একা ঘুরতেছেন, আপনার কি কোনো চামচা নাই? আপনার কি কোনো বডিগার্ড নাই? আপনার কি কোনো পুলিশ র্যাব আর্মি নাই?
আমাদের প্রধানমন্ত্রী বগুড়া যাচ্ছিল, 7 দিন আগে থেকে বগুড়া সাইজ করছে, 7 দিন আগে থেকে। যত লালা লুলা যা আছে ভাই, যে কয়টা ক্যাডার বগুড়াতে ছিল সব বাইর করে দিয়ে পুলিশ আর্মি সব বোটার দখল নিয়ে জনগণ বুঝবার পারতেছে একজন আসতেছে। আর তুমি 96টা দেশের খলিফা, তুমি চোরের লাগাল ঘুরতেছে, সরাল্লাহ হবেন না। উমর ফারুক ঘুরতেছে কোন পাওয়ার দিয়ে? সে আয়াতটাও তেলাওয়াত করে আপনাদের শোনাইছি, ও আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। শোনেননি আপনারা? শোনেননি? ওমর ফারুক বললেন, মা কি দুঃখ তোমার মনে, এই দুঃখটা বলো, যেই দুঃখ নিয়ে আমার 6 দিন হলে খুঁজতেছ। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো আমি 6 বছর বয়স ঈমান গ্রহণ করেছি, শুধু ঈমান গ্রহণ করার অপরাধে আমাকে 12 বছর জেলখানায় বন্দি জীবন কাটাতে হয়েছে। শুধুমাত্র ঈমান গ্রহণ করার অপরাধ, অন্য কোনো অপরাধ নাই। মামুনুল হকের অপরাধ হলো বউলিয়া ধরা পড়ছে। সাংবাদিক বলতেছে কাবিন আছে, এখন বলেন বউ আর কাবিন লিয়া কয়জন ঘোরেন? কিন্তু বাংলাদেশের শাকিব খান 2 বছর পরে অপু সরকার বলতেছে, পে পে করে কান্দে, এটা কে রে? বলে শাকিব খান জন্ম দিয়েছে। বিয়ে করলো কখন, চললো কখন? এরপরে বুবলি এসে বলতেছে কে কে করে কান্দিছে। সাংবাদিক করে কি হয়েছে? বলে শাকিব খান জন্ম দিয়েছে। আজ পর্যন্ত এই শালা লুচ্চা ধরেনি, আজ পর্যন্ত এই লুচ্চা ধরছে। কথা কেন ধরছে? আমার সঙ্গে যারা আয়াতটা পারেন তারা পড়বেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জয়পুরহাট থেকে এক মুয়াজ্জিন আমাকে বলতে যে হুজুর কেমন আছেন, মোবাইলে কথা। আমি বললাম আলহামদুলিল্লাহ। যেরকম আপনারা বললেন না হুজুর আপনি কেমন আছেন, ওটা কিন্তু এখনো বলিনি, বলছি আমি বলছি আবার ওয়াজের মধ্যে আপনারা শুনবেন। আপনারা যেন কখনো মনে করেন না যে এই বক্তা ওয়াজ ছাড়িয়ে থোয়া যাওয়ার বক্তা, তা যেন মনে করেন না। হ্যাঁ, এই যেগুলো প্রশ্ন আছে এলার উত্তর হবে, একটাও বাদ দেব না। আপনারা মনে করছেন এলার উত্তর আমি জানি না।
তো শোনেন, আমাকে বলে হুজুর আপনি কেমন আছেন? আমি বললাম আলহামদুলিল্লাহ। আমি বললাম মুয়াজ্জিন সাহেব আপনি কেমন আছেন? নাউজুবিল্লাহ। তা আমি বললাম নাউজুবিল্লাহ কেন? বলে হুজুর নাউজুবিল্লাহ বলার কারণ হলো আজান হচ্ছে, আকামত হচ্ছে, কিন্তু ইমাম নাই। আমি বললাম ইমাম নাই কেন? বলে ইমামকে পুলিশ খুঁজতেছে, কয়েকদিন হলো ইমাম যে কোন জায়গায় গা ঢাকা দিছে, আমরা আর ইমাম খুঁজে পাচ্ছি না। তাই মুয়াজ্জিনকে বললাম, মুয়াজ্জিন সাহেব তোমাকে ইমামকে গ্রামের মধ্যে সবচাইতে খারাপ মানুষ, পুলিশ খুঁজতেছে, গাঁজা বিক্রি করে, হিরোইন খায়। মুয়াজ্জিন কয় হুজুর আপনি কি পাগল হয়ে গেলেন? আমাদের সাত পাড়ার মধ্যে এইরকম ভালো মানুষ একটাও নেই। তো তাহলে ভালো মানুষকে পুলিশ খোঁজে কেন? তোর গ্রামে চোর ডাকাত, চোর আছে, সুদাড়ু আছে, ঘুষাড়ু আছে, সব শালাই আছে, কিন্তু কাকু পুলিশ খোঁজে না, পুলিশ খালি হুজুর খোঁজে। তাই মুয়াজ্জিনকে বললাম কোন দোষে হুজুরকে পুলিশ খুঁজতেছে আমাকে একটু বলা যায়? মুয়াজ্জিন বলতেছে হুজুর আমি তো জানি না। আর তোকে জানা লাগবে, তদন্ত করো। 2 দিন পরে মুয়াজ্জিন আমাকে মোবাইল করে বলতেছে হুজুর ইমামের মারাত্মক দোষ আছে। আমি সে মারাত্মক দোষটা কি? বলে ইমামের মারাত্মক দোষ হলো, আমরা দেখাই, এই যে হুজুর দেখতেছেন না হুজুর, এটা হলো আমার বাপের, ওই সাইডে যা দেখতেছেন ওটা আমার চাচা, ওই সাইডে যা দেখতেছেন আমার, ওই সাইডে আমার ভাইয়ের। এলাকার মধ্যে পাও দিবি এমন কোনো মরদ নেই। তো সবে যদি তোমাকে হয় আল্লাহর, তখন বলতেছে আল্লাহটা দেখতে গেলে 2 মিনিট হাঁটা লাগবে হুজুর। কয় মিনিট? চলো যাই। 2 মিনিট হাঁটা মসজিদের সামনে গিয়ে বলতেছে হুজুর এখানেও আল্লাহর কিছু ছিল না, এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচা 10 শতক আল্লাহ দান করছে, আর আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহ ঘর বানিয়ে দিচ্ছি হুজুর। তখন ফেরেশতা কয় আল্লাহ এই দেশের নাম কি? এই দেশে তোমার কিছুই নাই, ওর চাচা জায়গা দিলে ওরা ঘর বানা দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলতেছে ওই দেশের নাম হলো বাংলাদেশ রে, ওই দেশে আমি আল্লাহর চাইতে গরিব কেউ নেই। বর্তমানে বাংলাদেশে আল্লাহ সবচাইতে গরিব, আর বাংলাদেশের সবচাইতে গরিব শিক্ষার নাম হলো কোরআন। জোরে কোন কথা ঠিক কিনা? আজ পর্যন্ত 38 বছরে প্রতি বছর যদি 200 করেও ধরেন, প্রতি বছর 200 করে হাফিজের মাথার যদি আমি পাগড়ি দিই, তাহলে 38 বছরে কটি হচ্ছে চিন্তা করে দেখেন। তাহলে এতগুলো হাফিজের মাথার যে পাগড়ি দিলাম, আজ পর্যন্ত কোন নেতার বেটার মাথার পাগড়ি ওঠেনি। সবচাইতে বড় বিপদ হলো নেতাদের সন্তান, এমপিদের সন্তান, মন্ত্রীদের সন্তান কোরআনের হাফেজ যদি না হয়, প্রাইমারির হাজার হাজার কোটি টাকা বাজেট হবে, এ মাদ্রাসার একটা টাকাও সংসদে বাজেট হবে না। জোরে কোন কথা ঠিক না?
আল্লাহর বান্দারা মনে কষ্ট নিয়েন না, এই দিন শেষ নয়, আরো দিন আছে, সেই দিনকে নিয়ে যাবে ওই দিনের কাছে। জোরে কোন কথা ঠিক? একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। ওমর ফারুক বললেন, মা, 6 বছর বয়সে ইমান গ্রহণ করেছো, 12 বছর ইমানের পরীক্ষা দিয়েছো। মেয়েটা বলতে সকালবেলা 3টা, বিকালবেলা 3টা, আমার দেহের এমন কোনো জায়গা নাই যে জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। 12 বছর জেলখানায় থাকার পরে আপনি যেই দেশের জেলখানায় বন্দী ছিলাম, ওই দেশের নাম হলো রোম দেশ। জোরে কোন কি দেশ? আপনি রোম পারস্য দখল করার পর আপনি ঘোষণা করে দিলেন, মুসলমান কোন রাষ্ট্র যখন দখল করবে ওই রাষ্ট্র তখন আল্লাহর কোরআন দিয়ে চলবে। আর আল্লাহর কোরআন দিয়ে যখন কোন রাষ্ট্র চলে ওই রাষ্ট্রে জেলখানার আর কোনো দরকার পড়ে না। আপনি জেলখানার দরজা মুক্ত করে দিলেন। আমি 12 বছরের মেয়ে জেলখানা থেকে বের হলাম, কিন্তু যাব কোথায়? আমার বাবা খ্রিস্টান, আমার দাদা খ্রিস্টান, যেই দেশে ইমান গ্রহণ করছি ওই দেশের সবাই খ্রিস্টান। এখন খ্রিস্টানদের ভিতরে আমি একটা মুমিনা নারী কেমনে যাই? এই 6 দিন হলে দুই পাহাড়ের মাঝখানে খুঁজতেছি, যদি আপনার দেখা পাই তাহলে আপনার কাছে এই দুঃখী মেয়েটা একটু আশ্রয় চায়। ওমর ফারুক বললেন, মা, আমি তোমাকে আশ্রয় দিবার পারবো না, আমি তোমাকে আশ্রয় দিবার পারবো না, কারণ ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। মানুষ মানুষের কাছে আশ্রয় চাওয়া যাবে না, ইসলাম প্রত্যেকটা মানুষকে অধিকার দিয়েছে। জোরে কোন ঠিক কি না? আপনারা বলেন তো, নারীদের অধিকার ইসলামে আছে না নাই? জোরে কোন আছে না নাই? পুরুষের অধিকার, হিজড়ার অধিকার। কিন্তু আর একটা নতুন বার আছে, শরীফ শরীফা। আয় হায় রে, আমি ঝিনাইদহ ওয়াজ করতে গেছিলাম ভাই রে, ওই জায়গাতে একটা হিজড়া চেয়ারম্যান হতে পারে।
নজরুল ইসলাম না।
আমি বুকুর চাপে ধরে লিয়া চাপে ধরিনি, চাপা ধরলে ওই হোক চাপা ধরবে চাইছিল, কিন্তু আমি ধরিনি। হিজড়া তো যদি কিছু হয়। আপনার এলাকায় পুরুষ মানুষ মারা গেলে কয় কাপড় দেন? কথা কয় না, তিনটা। মেয়ে মানুষ মারা গেলে কয়টা? হিজড়া মরে গেলে কয়টা? জানা নাই। আপনাদের পাশেই ঝিনাইদহ পাশে না, ঝিনাইদহ পাশে না, খুব দূরে তো না। ওই জায়গায় চেয়ারম্যান যখন মারা যাবে আপনারা কয়টা কাপড় তাকে দিবেন? এখন পর্যন্ত মশলাই জানেন না।
ভাইজান একটু মনোযোগ দিয়ে শোনেন, ঘড়ির দিকে বাজতেছে রাত প্রায় 12টা 25, আর মাত্র 10-15 মিনিট আমি কথাগুলো শেষ করে নিয়ে যাব। মনে কষ্ট নিয়েন না, কারণ সারা রাত ওয়াজ করার বক্তা হবে না, অল্প সময়ের মধ্যে গল্প শেষ হবে। ওমর ফারুক বললেন, মা, ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। মেয়েটা বলে, আমির আল মুমিনিন, আমাকে ইসলাম কি অধিকার দিল? ওমর ফারুক বলতেছে, এখন তোমার বয়স কত? মেয়েটা বলতেছে, আমার বয়স হলো 18 বছর। ধরে কোন কয় বছর? ওমর ফারুক বললেন, 18 বছর যৌবন একটা নারীর জন্য ইসলামের বহু অধিকার আছে, তার মধ্যে 1 নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে বিয়া বসা। জোরে কোন কি ছেলে? এ জোরে কোন কি ছেলে? এ যদি এখানে বলতো সুন্দর একটা ছেলের সাথে বিয়া বসা, তাহলে আমার মতন কালো মানুষ বউ পাতাম না। কিন্তু ইসলাম বলেছে ভালো একটা ছেলে, যেই ছেলে মহারণা নগদ দেয়, ডিমান্ড নেয়। আপনাকে এলাকার ডিমান্ড কর না যৌতুক কন? ও ডিমান্ড করলে বুঝতে পারছেন না, যৌতুক। আচ্ছা, যেই ছেলে মহারণা নগদ দিয়া বিয়া করে যৌতুক নেয়। দুই একজন কাছে বাদ বাকি কথা কন, কে চাপার মধ্যে আওয়াজের মধ্যে কি আল্লাহ ইয়ে দিছে নাকি? জবান খুলে কবেন, যেই ছেলে মহরণ নগদ দেয় যৌতুক নেয়, এরাই হলো ভালো ছেলে। মহরণা বাকি যৌতুক লিয়া যারা বিয়া করে, ওই অবস্থায় যদি স্বামী স্ত্রী মিলন করে, ওই মিলনের মাধ্যমে যে মালটা দুনিয়াতে আসবে, ওই মাল কিন্তু হালাল জাদা হবে না। এখন কি জাদা হবে আপনার হালালের অপর কি হয় ওটা মনে করবেন। আমি কি সব ক্ষমতায়? আমাকে অ্যাঙ্গেলে মারা লাগবে, ধরে কোন কথা ঠিক কি না? একটু মনোযোগ দেন। ওমর ফারুক বললেন, মা, এই মুহূর্তে তুমি ভালো ছেলের খবর কি আপনি পাইবা? কারণ তোমার তো অভিভাবক নাই, আমি তোমার অভিভাবক হই একটা ভালো ছেলের খবর দিচ্ছি, দেখো তো ছেলেটা পছন্দ হয় কিনা। ওমর ফারুক মেয়েটার সামনে বলতেছে, আমি একটা ভালো ছেলের খবর দেই। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, তাহলে বলেন তো ভালো ছেলের খবর কি? ওমর ফারুক বললেন, ছেলেটা হলো 6 লক্ষ হাদিসের হাফেজ, 30 পারা কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ কন না কেন? ছেলেটার যোগ্যতা হলো 6 লক্ষ হাদিসের হাফেজ, 30 পারা কোরআনের হাফেজ। ছেলেটার নাম হলো আব্দুল্লাহ, বাবার নাম হলো উমর, লম্বায় হলো 6 ফুট 2 ইঞ্চি, গায়ের রং হলো ফর্সা, মুখের চেহারা হলো চাঁদের মতো সুন্দর।
মারে ও মা, মারে, তোর মতন একটা মেয়ে আমার আব্দুল্লাহর সঙ্গে বিয়া দিয়া তোকে আমার বৌমা বানায়া, বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। আপনারা বলেন তো মেয়েদের অধিকার আছে না নাই? প্রথম অধিকার হলো বৌমা। জোরে কন কি মা? আচ্ছা, আপনাকে এলাকায় ছেলের বউকে আপনারা কি কন? বৌমাই কন না? কে ভাই বৌমা?
ঘুমাইতে বলা হয়।
হ্যাঁ, ছেলের বউকে শ্বশুর আদর করে ডাকে বৌমা বৌমা। হ্যাঁ, কি সুন্দর ডাক রে। এক মুরব্বী আমার কাছে সভাপতি, উনি আর কথা কয় না। আমি কে ভাই বৌমা কন? হুজুর, আগে আমার বেটা খুব ভালো আছিল হুজুর, বিয়া করার পরে বউ দেখি কান মন্ত্র দিল, বেটা আর আমার কাছেই থাকে না, এখন বউ খোলা থাকে শহরে। আপনাকে এটা হচ্ছে কি
পাকা গ্রাম।
পাকা গ্রাম জীবননগর। এখন বউলিয়া থাকে আপনাকে উপজেলা, জেলার নাম কি? চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা বউলিয়া থাকে। বাপ খুবই কষ্ট বলে অসুস্থ হয়ে একদিন ভালো ডাক্তার দেখাতে দেখাতে চুয়াডাঙ্গা, ডাক্তার তো সেই ভালো দেখতে, সিরিয়াল মেনটেন করতে করতে রাত 9টা বাজছে। এখন বাপে চিন্তা করে 9টার সময় পাকা জীবননগর কেমনে যাই, এত রাত্রে কেমনে যাই? মন বলতেছে কে তোর বেটার বাসা নাই। রাত 9টার সময় বাবা ছেলের বাসায় গেছে। ছেলের নাম হলো আব্দুল্লাহ। ছেলের নাম কি? আব্দুল্লাহ রে। আব্দুল্লাহ কয়, আমাকে সবাই স্যার করে ডাকে, সাহেব করে ডাকে, আমার নাম ধরে ডাকে এই মরদ করে। দরজা খুলে দেখে বাবা খাড়া হয়ে আছে। বলে, আব্বু কি মনে করে? ডাক্তার কাছে আইছিলাম বাজান, রাত 9টা বাজলো রে, এত রাত্রে কেমনে যাই? এই জন্য তোর বাড়িতে একটু থাকার নিয়তে ছেলে বাবার হাত ধরে রেস্টরুমে বসাইছে। রেস্টরুমে বসায় বলতেছে, বাবা একটু ধৈর্য ধরেন। বাপরে বসাইতে ছেলে এখন বউয়ের কাছে যায় এতিমের মতন, এতিম। বউ তখন কম্বল গাদ দিয়ে শুয়ে আছে, তো এতিমের মতন দাঁড়ায় বলতেছে, লক্ষ্মীটি সোনার ময়না, আমার বাবা এসে গো, বাবার সামনে একটু খাবার। হুঁশ পায় না, এত রাত হয়ে গেছে, সারাদিন আমার মাথা শিরশির করতেছে, পিঠে বেদনা উঠছে, আমি কম্বল থেকে উঠবো না, পারলে তোমার বাবা খাবার দাও। এই দৌড়ে এসে বলতেছে, আব্বা কি খাবেন? খাওয়া লাগবি না রে, তুই কি মনে করিস না খেয়েছি? থাকার জায়গাতে। এখন আব্দুল্লাহ বাপকে থাকার জায়গা দেয়। রাত 9টার সময় বাবা না খাইয়া ঘুমাইছে। রাত যখন 11টা বাজে, জোরে কোন কয়টা? এমন সময় আব্দুল্লাহর শালা বইয়ের ভাই 11টার সময় ডাকতেছে, শেফালি আপা, বইয়ের নাম হলো শেফালি, শেফালি আপা, কম্বল ফেলা দিয়ে মারছে লাভ। আব্দুল্লাহ কয় তাকায় দেখে কম্বল আছে, বউ নাই। কে রে? দরজা খুলে বলতেছে, ভাইজান এত রাত্রে বলে ক্যারাম বোর্ড খেলতে খেলতে রাত হয়ে গেছে, ঘড়ির দিকে তাকায় নাই। আপা একটু ঘুমাবার চাই। বোন বলে পাগল হয়েছিস তুই, না খায়া ঘুমাইলে আমার চোখত ঘুম ধরবে না, আয় আয় ডাইনিং টেবিলে আয়। বাইরে চেয়ারে বসায় ডাইনিং টেবিলে গরম ভাত, গরম মাছ, গরম গোস্ত, গরম সব কিছু গরম করে ভাইয়ের সামনে দিয়ে মাথায় হাত দিয়ে বলতেছে, খা ভাই খা ভাই, তুই না খাইলে আমার কলিজার মধ্যে শান্তি নাই। আব্দুল্লাহ ঘরের ভিতর থেকে চিন্তা করে, আমার বাবা 9টার সময় আইলো, তোর মাজা বেদনা পিঠ শিরশির করে, আমার বাবা না খাইয়া ঘুমাইলো, আর এমন সময় খা ভাই খা ভাই খবর কি, বের হয়ে দেখে 5 তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত। কয় তরকারি? 5 তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত। খালি বলতে স্যার এক টুকরা খা ভাই, একটা টুকরা খা ভাই। আব্দুল্লাহ আস্তে আস্তে বাবা যেই ঘরে ঘুমায় ওই ঘরের জানলার কাছে জিরো বাল্বের আলোতে বাবার শুকনা মুখটা দেখতে পায়। আব্দুল্লাহর বিবেক জাগ্রত হয়ে বলতেছে, আব্দুল্লাহ রে, যে বাবা না খাইয়া তোর লেখাপড়া করাইছে, যে বাবা না খাইয়া তোর ইঞ্জিনিয়ার ডাক্তার বানাইছে, যে বাবা মাটির বিছনায় থেকে তোরে খাট বানায় দিছে, আজকে তোর সেই বাবা না খাইয়া ঘুম পাড়তেছে, আর শালার সামনে 5 তরকারি গরম ভাত, তোর কি করার কিছুই নাই। লিয়া বলুয়াকুম পড়েন, লিয়া বলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। ইজা পড়েন, ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্দুল্লাহর বিবেক বলতেছে, আব্দুল্লাহ রে, আজকে তোর আমলের পরীক্ষা হবে, নেক আমল, আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা হবে। তোর বউ আগে না বাপ আগে? যে বউ তোর শালাক খিলাচ্ছে ওই বউ তুই ছাড়ে দে, তোর বউয়ের অভাব নেই। ওই বউ তালাক দে, বউয়ের অভাব হবে না রে। ওই বউ মরে গেলে সকালে বিয়ে, তুই বিকালে তুই বউ পাবি রে। আর যেই মানুষটা না খেয়ে ঘুম পাড়তেছে আব্দুল্লাহ, ই মরে গেলে তোর বাপ ডাকার আর মানুষ থাকবে না। জোরে কোন কথা ঠিক না? এখন তোর নেক আমলের পরীক্ষা হবে, তোর নেক আমলের পরীক্ষা হবে। তুই সবচাইতে বড় বিপদে আছো, তোর বাপ না খেয়ে ঘুম পাড়তেছে আর শালা 5 তরকারিতে ভাত খাচ্ছে, এই তোর কি করার কিছুই নাই?
কোন বনেরই পাখি তুমি, সবাই বলেন, কোন বনেরই পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। আব্দুল্লাহ চোখ বন্ধ করে, কিছু বলা যাবে না, নারী নির্যাতনের কেস হবি। বিবেক বলতেছে জাগা মতো জাগা মতো, অ্যাঙ্গেল বুঝিস না। চোখ বন্ধ করে দেখে উঠি বলা একটা বেলার আছে, এরকম একটা বেলার আছে না নাই? আব্দুল্লাহ দৌড়ে গিয়ে বেলার হাতত নিছে। বিবেক বলতেছে সব জায়গা যান মারিস না, কেস খাবো। তাকায় দেখ তোর বইয়ের পিছনে উঁচু হয়ে আছে, এই যে উঁচা হয়ে আছে, এই উঁচা জায়গা বিসমিল্লাহ বলে দুটা বাড়ি দুটা হজ, প্রত্যেকটা বাড়িতে একটা করে হজের সব। আব্দুল্লাহ আস্তে আস্তে বিলাই যেমন ইন্দুর ধরে, সুপি সুপি বউয়ের কাছে সে দাঁড়ায় আছে। বউ খালি ভাইকে বলতেছে আর এক টুকরা খা ভাই, আর এক টুকরা খা ভাই। বলতেছে জোড় হাত আর পারতেছি না। বলতেছে তুই একটা টুকরা না খেলে আমার কলজার শান্তি নাই। আব্দুল্লাহ কয় আমার বাপ না খেয়ে ঘুম পারতেছে, আর তোর ভাই খাবি না, তারপরে জোর করে খাওয়াস। বিসমিল্লাহ কয় মারছে বাড়ি, যেই বাড়ি মারছে বউ দৌড়, শালাও দৌড়। শালা চিল্লায় বলে দুলা ভাই আমার বোনকে মারলেন কেন? আব্দুল্লাহ বলে কে রে শালা, তোর বোন আমার কে হয়? তোর বোন আমার কে হয়? তোর বোনকে আমি কেন মারলাম? তুই কি জানিস রে, তোর বোনের জন্যে আমার বাপ মা বাদ দিয়ে আমি আজকে চুয়াডাঙ্গা বাসা বানাইছি। আমার বাপ মাকে গ্রামে রাইখা তোর বোনের কারণে আমি চুয়াডাঙ্গা বাসা বানাইছি। বউ কোনোদিন মারার জাত না, বউ হলো আদরের জাত। আল্লাহ কোরআনে বলেছেন, হুন্না পড়েন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। 14ই ফেব্রুয়ারি কোনোদিন স্বামী স্ত্রীর ভালোবাসা না, 14ই ফেব্রুয়ারি হলো কাতি মাসা কুত্তা দিবস। জোরে কোন কথা ঠিক না? আমাদের এলাকার কুত্তারা এই আশ্বিন মাসের যে কুত্তাকে আসে প্রেম শুরু করে ভাই, সারা বছর শালাকে দেখা নেই। এই আশ্বিন মাসে এসে যেটি সেটি জোড়া লাগে। একের মসজিদের সামনে দুই কুত্তা প্রেম করতেছে, প্রত্যেকটা মুসল্লি যাচ্ছে আর বলছে কুত্তা আর লড়ে না। আমি হলাম ইমাম সাহেব, আমি বললাম কে রে কুত্তা, তোরা জন্তু জানোয়ার হলেও তো তোর একটা বিবেক আছে, তোরা বাঁশের আড়ার যা, খেলের পাড়ার ধারের যা, ওই ধারের যা প্রেম কর। দুই কুত্তা পাও টানা দেখ আমার দিকে তাকা তাকা বলতেছি জুরুবি নুরিল্লাহ, হুজুর আমাকে চোখের দিকে তাকা দেখেন তো খালি হামরাই, খালি হামরাই। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কলেজ ভার্সিটি রমনা লেকে পার্কে যারা প্রেম করে বেড়ায় ওরাও যা আমরাও তাই। সেদিন থেকে আমি বুঝেছি 14ই ফেব্রুয়ারি কোনো ভ্যালেন্টাইন ডে না, 14ই ফেব্রুয়ারি হলো কাতি মাসা কুত্তা দিবস। জোরে কোন কথা ঠিক? ফেব্রুয়ারি কাতি মাসা কুত্তা দিবস হেডলাইন করে দিবা, তোমাকে এই জায়গার নাম গোটা বিশ্ব ছড়ায় পড়বে। ওরে বাবা রে, একটু মনোযোগ দিয়ে শোনেন। ওমর ফারুক বলতেছেন, মা আমি তোমাকে আমার বাড়িতে বৌমা বানায়া অধিকার দিবার চাই, আমার আব্দুল্লাহর বউ তোমাকে বানাবার চাই। আমি সেইটা বলতে গিয়া এবার বউয়ের পাশাত ভারী, শালাও দৌড় বউ দৌড়। শালা কয়, দুলা ভাই আমার বোনক মারলেন কেন? বলে কি জন্য মারলাম? আয় আয় আয়। তোকে আমাকেও মারবে, তোকে মারমু করে, আয়। শালার হাত ধরে নিয়ে বাবার জানলার কাছে গেছে, তাকায় দেখ তো ভিতরে কে। বলে আপনার বাবা কখন আইছে? বলে 9টার সময়। তোর বোন কইল মাজা বেদনা পিঠ শিরশির করে, আমার বাবার সামনে খাবার দেয়নি, বাবা না খেয়ে ঘুমাইলো, আর তোর সামনে 11টার সময় 5 তরকারি গরম ভাত। এখন বল রে শালা বল, আমার নেক আমল কি বল। শালা বলতে দিলে ভাই নেক আমল হলো আর একটা মারে না। বোন বলতেছে, এই আমি তোর ভাই লই, এই তুই আমার ভাই না, আমি তোর বোন লই, তুই আমাকে আর একটা মারবার কোষ কেন? তখন বলতে দুলা ভাই, এই শালারা আসলে এরা বাপের আত্মীয় পছন্দ করে, শ্বশুর আত্মীয় দুই চোখকে দেখবার পারে না। জোরে কোন কথা ঠিক কথা না? আজকে মায়েরা বুঝতেছে যে হুজুর হামাকের মনের কথা কেমনে জানলো রে। আর বাপের বাড়িতে একটা ফকিরও আসে, তাও কি কয়, এটা আমার গ্রাম সম্পর্কে চাচা হয় গো, চাচা হয়। আর শ্বশুরের ভাই এলে কয়, আপনি কে? আমি তো আপনাকে চিনি না। ও তুই শ্বশুরের ভাই চিনিস না, তুই বাপের বাড়ির ফকির তোর চাচা হয়। এইরকম বউ যাদের ঘরে আছে তাদের পাশার মধ্যে মাঝে মধ্যে বাড়ি দেওয়ার দরকার আছে না নাই? তাই বলে নিচেও মারবেন না, ওপরও মারবেন না, কেস খাবেন। জোরে কান কি খাবেন? জাগা মতো মারবেন। সৌদি আরবে কোনো মুসলমান যদি নামাজের সময় বাহিরে ঘুরে বেড়ায়, মসজিদে নামাজ হচ্ছে কিন্তু বাহিরে বেটা ঘুরে বেড়ায়, তখন পুলিশ ধরে লিয়া যায়, পাশার কাপড় খুলে পাশার উপরে বেড়াই, কারণ পাশার ওপর বেড়াইলে মরবেও না, খালি সিন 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 করবে। ধরে কোন ঠিক না?